Hello everyone, Assalamu Alaikum। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি Lipi. আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এই ভিডিওটা গত মঙ্গলবারে করা ছিল, আর মঙ্গলবারে আলিফার পাপার ছুটির দিন। তো ও হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই যাত্রাবাড়ি গিয়েছিল মাছ কেনার জন্য। তো মাছ নিয়ে এসেছে, আর আমি ওকে বলেই দিয়েছিলাম যেন অল্প কিছু মাছ নিয়ে আসে, যেহেতু আমি বাবার বাড়িতে যাব। তো ও হচ্ছে মাছ নিয়ে এসেছে, মুরগি নিয়ে এসেছে, মাংস, গরুর মাংস নিয়ে আসছে। তো আমি হচ্ছে সেগুলো নিয়ে এদিকে ব্যস্ত ছিলাম, আর ও হচ্ছে এদিকে আমার এই যে ড্রয়িং রুমটা, এর আগে কিন্তু আমি আপনাদের সাথে দেখিয়েছি যে এটা কিন্তু একদমই এলোমেলো ছিল। তো ও হচ্ছে ড্রয়িং রুমটাকে একদম কার্টুন টার্টুন খুলে সব কিছু গুছিয়ে নিয়েছে। তারপরে অন্যান্য রুমগুলোতেও যা ছিল এলোমেলো সেগুলো গুছিয়ে নিয়েছে। কিন্তু আমি ওখানে হচ্ছে রান্নাঘরে ওই যে মাছগুলো নিয়ে আর কি একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে ওই মানে ওই ভিডিওগুলো আমি করতে পারি না। ও কাজ অনেকটাই গুছিয়ে ফেলেছে। তা আমি এসে দেখছি যে ও ড্রয়িং রুমের ঝুলগুলো ঝাড়ছিল আর ফ্লোরটাকে ঝাড়ু দিচ্ছিল। ভাবলাম আপনাদের সাথে একটু শ্যুট করি, আমার হাজব্যান্ড আমাকে কিভাবে হেল্প করে। আর এই যে শোকেসটা ড্রয়িং রুমে নিয়ে এসেছি, তার পাশে হচ্ছে আলিফার পড়ার টেবিলটা দিয়েছি। আর ওই যে আমার যে সিটিং এরিয়াটা বানিয়েছিলাম ছোট্ট একটা চৌকির মতো করে, ওটার উপরেই হচ্ছে যে কার্টুনগুলো আছে, ওর ভিতরে হচ্ছে আমার কাচের জিনিসগুলো রাখা আছে। ওগুলো এখন আমি গোছাবো না, আমি বাবার বাড়ি থেকে ঘুরে এসে তারপরে হচ্ছে সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন করে তারপরে শুকে যে গুছিয়ে রাখবো, মানে ওগুলোকে ধুতে হবে, অনেক ময়লা পড়ে আছে। আর হচ্ছে যত কার্টুন টার্টুন বের হয়েছিল সেগুলো নিয়ে আলিফার পাপা এখন নিচে নেমেছে, ওগুলো হচ্ছে ভাঙাড়িওয়ালাদের কাছে বিক্রি করে দিবে। এগুলো রেখে তো আর কোনো লাভ নেই, তাছাড়া জায়গা নষ্ট হবে, সেই কারণে ওগুলো নিয়ে গেছে। আর এদিকে হচ্ছে এই সুযোগে আমি একটু আমার ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। ডাইনিং টেবিলটার উপরে যেহেতু কিচ্ছু বিছাইনি এ পর্যন্ত, তো অনেক ময়লা পড়েছে আর এর উপরে অনেক কিছু ছিল। তো টেবিলটা আমি একটু মুছে এর উপরে রানারটা বিছিয়ে নিয়েছি। এখন আপাতত কোনো টেবিল ক্লথ আমি বিছাবো না, আর হচ্ছে এভাবে করেই রেখে দিয়েছি, তা না হলে কিন্তু একদম গ্লাসটা ময়লা হয়ে যায়। আর আমার যে কিচেন আলমারিটা সেটা হচ্ছে আমি আমার যে নর্মাল ফ্রিজটা তার পাশেই রেখেছি, মানে ড্রয়িং রুমটাকে গুছিয়ে নিয়েছি আর ডাইনিং রুমটাও ফাঁকা করেছি। এই যে কিচেন আলমারিটা কিন্তু আমার যে করিডোরের মতো আছে সেখানেই ছিল, আর শোকেসটা কিন্তু এই ডাইনিং রুমের পাশেই ছিল, মানে এই ওয়ালটার পিছনে যে ওয়ালটা ওখানে ছিল। তো একটু হাঁটা চলায় অসুবিধা হচ্ছিল, এজন্য আমি হচ্ছে ওটাকে ড্রয়িং রুমে নিয়ে গিয়েছি। আর এদিকে হচ্ছে আলিফার পাপা দুইটা ওয়াশরুম ক্লিন করছিল, এরপরে আমার বেডরুমের যে বারান্দাটা সেটাও নাকি ক্লিন করবে। তো ওর অনেক দেরি হয়ে যাবে গোসল করে খাবার খেতে খেতে। এদিকে হচ্ছে আমি মেয়েকে গোসল করিয়ে দিয়েছি, দিয়ে ওকে খাবারটা দিয়ে দিয়েছি।
আর এখন কিন্তু বর্তমানে আমি আমার বাবার বাড়িতে আছি, অলরেডি কিন্তু আমি চলে এসেছি, তাই আমার ভয়েস দেওয়ার সময় কিন্তু একটু নয়েজি আপনারা শুনতে পাবেন, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বুঝতেই পারছেন গ্রামের বাড়িতে খোলামেলা ঘর বাড়ি, একদম খোলামেলা পরিবেশ, সেখানে কিন্তু সবাই অনেক কথাবার্তা বলে, হাঁস মুরগি ডাকাডাকি, পশু পাখি ডাকাডাকি, বাচ্চাদের চিৎকার চেঁচামেচি সব কিছুই শুনতে পেতে পারেন। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে হচ্ছে আলিফার খাওয়াটা হয়ে গিয়েছে, আর এখন ঠিক সাড়ে চারটার মতো বেজে গিয়েছে। আলিফার বাবা সব কিছু পরিষ্কার করে শাওয়ার করতে গিয়েছে, আমি শাওয়ার করে নিয়েছি। এখন হচ্ছে আমি আর আলিফার পাপার খাবারটা রেডি করে নিচ্ছি। আর এই যে আমার হচ্ছে ডিজিটাল ফিল্টার, ডিজিটাল ফিল্টার কেন বলছি, আমার ফিল্টারটা কিন্তু আমার আগের বাসায় থাকাকালীন সময় কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল, আমি কিন্তু বলেছিলাম। তো এরপরে আমার আর ফিল্টার কেনা হয়নি। আর নতুন বাসায় আসার পরে এই বাসার পাশেই হচ্ছে একটা মসজিদ আছে, তো মসজিদে ডিপের পানি পাওয়া যায়। দেখলাম যে এই এলাকার সবাই হচ্ছে ওই মসজিদ থেকে পানি এনে তারপরে খায়। তো এই কারণে আলিফার পাপা হচ্ছে আমরা যেদিনকে বাসায় এসেছি এই বাসায়, সেদিনই হচ্ছে এই যে গ্লানটা কিনেছে আরএফএল থেকে, আর পনেরো লিটার পানি ধরে এই গ্লানটায়। আর পাশে যে একটা পাঁচ লিটারের বোতলের দেখছেন, বোতল দেখছেন, ওটা হচ্ছে যেদিন আমরা বাসায় এসেছিলাম দুপুরে খাওয়ার জন্য ও হচ্ছে পাঁচ লিটারের একটা পানির বোতল কিনেছিল। তো ওই বোতলটাও রেখে দিয়েছি, ওটায় করেও পানি নিয়ে আসে। আর এখন হচ্ছে একদম মাগরিব আজানের পরে সন্ধ্যাবেলা আমরা একটু বাইরে বের হচ্ছি। আলিফা যেহেতু নানার বাড়িতে যাবে, সেই কারণে আলিফার জন্য একটু টুকটাক শপিং করতে হবে, বেশি কিছু না, হালকা পাতলা, যেহেতু শীত পড়েছে আর গ্রামে অনেক শীত, ঢাকা শহরে তো শীত নেই, তো সেই কারণেই হচ্ছে বের হচ্ছি সন্ধ্যাবেলায়। আমি কিন্তু অনেক দিন পরে যে বাইরে বের হচ্ছি, তো একটু ভালো লাগছিল, আবার একটু ভয় ভয়ও লাগছিল। তো এখানে হচ্ছে আলিফার পাপা গাড়িটা বের করে নিচ্ছে। আর ভিডিওর এই পর্যায়ে যারা এখনও আমার সাথে আছেন, যারা এখনও একটা লাইক দেননি, প্লিজ এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন বা আমার নতুন ভিডিও দেখছেন, সবাইকে অনুরোধ করছি, যদি আমার ভিডিও ভালো লাগে, আপনারা যদি প্রতিনিয়ত ভালোবেসে আমার লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। ভিডিও দেখার পরে ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে আপনাদের সুন্দর মতামত জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আমরা তো এসেছিলাম শপিং করতে, তো শপিং করতে এসে আমরা কিন্তু অন্য একটা জায়গায় চলে এসেছি। এটা কিন্তু একদমই প্ল্যান ছিল না। আলিফার পাপা আলিফাকে নিয়ে পার্কে এসেছে, যেহেতু মেয়েটা অনেক দিন পর্যন্ত ঘরবন্দি হয়ে আছে, পরীক্ষাটা গেছে, অনেক ঝামেলার ভিতর দিয়ে আর কি পার হয়েছে তার দিনকাল। তারপরে আমি তো অসুস্থ ছিলাম, তো সেই কারণে মেয়েটা একদমই মনমরা হয়ে গিয়েছে। যেহেতু নানার বাড়িতে যাবে সেই কারণে একটু আনন্দ ভিতরে ভিতরে কাজ করছিল তার, সে খুব এক্সাইটেড ছিল। তো সে না চাইতেই তার পাপা তাকে এই পার্কে নিয়ে এসেছে, সে তো অনেক বেশি খুশি হয়েছে।
আর এটা হচ্ছে গুলিস্তানের যে পার্কটা আছে ওখানেই নিয়ে এসেছে। আর আমরা হচ্ছে গুলিস্তানেই আসছিলাম একটু কেনাকাটা করার জন্য, যেহেতু শীতের কাপড় চোপড় কিনবো সেই কারণে। আর আলিফার পাপা বলছিল যে এখানে গাড়িটা রেখে পার্কিং করে তারপরে হচ্ছে ঘুরে ফিরে তারপরে কেনাকাটাগুলো করবে। তো বললো যে মেয়েটাকে এখানে একটু খেলাধুলা করার সুযোগ দেই, আর আমরাও একটু বসি, একটু টাইম পাস করি, অনেকদিন তো তুমি বাইরে বের হও না। তো আমিও বসছিলাম আর আলিফা খেলাধুলা করছিল। এরপরে আমরা ওখান থেকে বের হয়ে যা যা কেনাকাটা করার করেছি সেগুলো আর আপনাদের সাথে মানে ওইভাবে শেয়ার করতে পারলাম না, কারণ আমি বাহিরে গেলে খুবই ক্যাম মানে মোবাইলটা কম বের করি। যেসব জায়গায় বের করা যায় সেসব জায়গায় বের করে শ্যুট করি, তবে গুলিস্তানের মতো জায়গায় রাতের বেলা মোবাইল না বের করাই ভালো। আমি যা যা কেনাকাটা করেছি বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। কেনাকাটার পরে এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। আর আমার মেয়েটার শরীরটা তেমন বেশি ভালো না, তাই ও কিছুই খেতে চায় না। ওর বাবা ওর জন্য হচ্ছে কাচ্চি অর্ডার করেছে আর খাইয়ে দিতে চাচ্ছিল, কিন্তু ও খেতে চাচ্ছিল না। আর আমরা হচ্ছে নান আর হালিম খেয়েছি। এই তো বাসায় চলে এসেছি। কি কি কেনাকাটা করছি একটু আপনাদেরকে দেখিয়ে দেই। এখানে হচ্ছে আলিফার জন্য দুই জোড়া কেস কিনেছি। তো আমি হচ্ছে ডাইনিং টেবিলের উপরেই কিন্তু দেখাচ্ছি, কেউ কিছু মনে করবেন না। এর আগে একবার আমি জুতা কিনে এনে ডাইনিং টেবিলের উপরেই হচ্ছে সেইগুলো দেখিয়েছিলাম। তো ওখানে হচ্ছে একটা আপু কমেন্টস করেছিল যে আপু খাবার টেবিলের উপরে জুতাগুলো না রাখলেই পারতেন। তো আসলে আমি অত কিছু মনে করে দেখাইনি, তবে আজকে আবারও দেখাচ্ছি, কারণ অন্য কোথাও মানে দেখানোর মতো আমার সুযোগ ছিল না, তাই ভাবলাম যে ডাইনিং টেবিলের উপরেই দেখাই। তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, জুতাগুলো ডাইনিং টেবিলের উপরে দেখানোর জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আলিফার জন্য হচ্ছে এখানে দুটো টি শার্ট কিনেছি। টি শার্টের কালার দুটো কিন্তু একই মনে হচ্ছে, ডিজাইনও একই মনে হচ্ছে, ডিজাইন এক, তবে কালার কিন্তু একটু ডিফারেন্ট আছে। এটা প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটু অফ হোয়াইটের মধ্যে, আর একদম নিচেরটা হচ্ছে হোয়াইট, কিন্তু ডিজাইনটা একই, মানে হাতার ডিজাইনটা এক, তবে প্রিন্টটা আলাদা। যেহেতু শীত, পুরো হাতার গেঞ্জি তো লাগবেই। আর দুই জোড়া কেস কিনেছি, এক জোড়া পিঙ্ক কালার মেয়ের পছন্দে, আর এক জোড়া হচ্ছে অ্যাশ কালার কিনেছি, ও দুটো আমার পছন্দে কিনেছি। কেনাকাটা কিন্তু বেশি না, অল্প কিছু, আগেই বলেছি। আর এখানে হচ্ছে আলিফার পাপা একটা বেল্ট কিনেছে। আসলে এখন কেনাকাটা করার মতো কোনো ইচ্ছাই ছিল না, যেহেতু আলিফা নানার বাড়িতে যাবে সেই কারণেই হচ্ছে ওকে কিনে দিলাম। আর এগুলো হচ্ছে একদমই প্রয়োজনীয় জিনিস। আর এখানে দুটো মাস্ক কিনেছি দুজনের জন্য, আমার জন্য আর আলিফার পাপার জন্য একটা। আর এখানে হচ্ছে আমি হিজাব পরার জন্য একটা এনার ক্যাপ নিয়েছি। আমি যেহেতু হিজাব কম পরি তাই আমার এনার ক্যাপ তেমন নেই, একটা আছে, ওইটা একটু নষ্ট হয়ে গিয়েছে। আর এখন থেকে চেষ্টা করব হিজাব পরার, আর নেকাব পরারও চেষ্টা করব, ধীরে ধীরে বোরকাটা পরারও চেষ্টা করব। এখানে হচ্ছে এজন্য একটা নেকাব নিয়েছি। এই তো হচ্ছে শপিং, মোটামুটি এগুলোই কিনেছি।
আর এখানে হচ্ছে আলিফার জন্য একটা ব্লেজার কিনেছি। মূলত এটা কেনার জন্যই যাওয়া হয়েছিল। আমি যে অনেক দিন যাবতই ভাবছি যে আলিফাকে একটা ব্লেজার কিনে দিব, তো অবশেষে কিনে নিয়েছি। তো আমি হচ্ছে আলিফাকে আর আলিফার পাপাকেই যেতে বলেছিলাম যে দুজনে যাও গিয়ে কিনে নিয়ে আসো। পরে আলিফার পাপা বলল যে না, দুজনে কিনে নিয়ে আসবো, তোমার যদি পছন্দ না হয় তখন তুমি আবার ঝামেলা করবে, তুমিও চলো। তো সেই কারণে গিয়েছিলাম। তো হচ্ছে আলিফার জন্য একটা অ্যাশ কালারের ব্লেজার কিনেছি, আর এটার সাথে ম্যাচিং করেই কিন্তু একজোড়া কেচ আমি কিনে নিয়েছি। তো অনেক দিনের ইচ্ছাটা আমার পূরণ হলো যে মেয়েকে একটা ব্লেজার কিনে দিব। আমি হচ্ছে ব্ল্যাক কালারের কিনতে চেয়েছিলাম, আসলে আমার কালারের মধ্যে ব্ল্যাক কালারটাই সবচেয়ে বেশি পছন্দ। তো এখানে হচ্ছে একটা ব্লেজার, তার সাথে হচ্ছে একটা কোটি আর একটা প্যান্ট আছে। কেমন হয়েছে আমার ব্লে আমার মেয়ের ব্লেজারটা অবশ্যই আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।